দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সহজ ম্যাচ হার, বাংলাদেশের সামনে কঠিন সমীকরণ, যেই সমীকরণে সুপার এইটে উঠবে বাংলাদেশ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। চলমান টি-20 বিশ্বকাপটা বাংলাদেশের জন্য ঠিক সেভাবে খারাপ যাচ্ছে না। ইতিমধ্যে দুটি ম্যাচ খেলে একটি ম্যাচে জয় এবং অপরটিতে পরাজয়ের স্বাদ পেয়েছে টাইগাররা। টি-20 বিশ্বকাপের গ্রুপ ডিতে বাংলাদেশের সামনে এখনও রয়েছে দুটি ম্যাচ। পারফরমেন্সে উন্নতি এনে থাকলে দ্বিতীয়বারের মতো টি-20 বিশ্বকাপের দ্বিতীয় রাউন্ড খেলবে বাংলাদেশ। টাইগারদের জন্য সুপার এইটে ওঠার রাস্তাটা সোজাসাপটা। ডি গ্রুপের কঠিন দুই প্রতিপক্ষ শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকার সাথে ম্যাচ শেষ হওয়ায় গ্রুপের বাকি দুই সদস্য নেপাল ও নেদারল্যান্ডসকে হারাতে হবে। দুটি ম্যাচ জিতলে সরাসরি সুপার এইটে যাবে টাইগাররা। তবে যদি শান্তরা একটি ম্যাচ হারে তাহলে অনেক যদি কিন্তুর দিকে তাকিয়ে থাকতে হবে। কিন্তু বাংলাদেশ চাইবে পরবর্তী দুটি ম্যাচই জিতে পরের রাউন্ডে উঠতে।